হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিসের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিসের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ। হাদিসের অর্থ, দুনিয়ার মুহব্বত সমস্ত গুমরাহের মূল। হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য। হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। হাদিসের অর্থ, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিসের অর্থ, যাহা শুনে তাহাই বলিতে থাকা। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হাদিসের অর্থ, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিসের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। হাদিস শরীফ, মান সামাতা নাজা। হাদিসের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসের অর্থ, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। হাদিসের অর্থ, চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না।